3 দিন হলো রাজধানীতে চলছে পুলিশের ট্রাফিক পক্ষ। এ কারণে নগরীর বিভিন্ন ইন্টারসেকশনে আগের চেয়ে তৎপরতা বেড়েছে পুলিশের। সাথে যোগ হয়েছে Red Crescent, Rover Scouts, BNCC ও bangladesh গার্লস গাইডসের সদস্যরা। পথচারীদের নিয়ম মেনে রাস্তা পারাপার করতেই গলদঘর্ম অবস্থা তাদের। অন্যদিকে যানবাহনগুলোকে সামাল দিচ্ছিলেন ট্রাফিক পুলিশের সদস্যরা। এসব তৎপরতা যেমন চোখে পড়েছে, তেমনি যেখানে সেখানে বাস দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা, অবৈধ যানবাহন চলাচল সহ সড়কে ঘটে যাওয়া নিত্যদিনকার অনিয়মও ছিল আগের মতোই, যার অনিবার্য পরিণতি অসহনীয় যানজট।
আজকে প্রচন্ড জাম, অন্যদিনের চেয়ে বেশি জাম আজকে। সব গাড়ি দাঁড়ায় রয়েছে দেখা যায় কারণ বাজার থেকে একবারে ফায়ার ব্রিগেড পর্যন্ত।
যতদিন পর্যন্ত এই বাংলাদেশের অবৈধ গাড়ি নিয়ন্ত্রণ না হবে ততদিন বাংলাদেশে, বিশেষ করে ঢাকা শহরে ট্রাফিক জ্যাম যাবে না।
সড়কে শৃঙ্খলা ফিরে আসছে কিনা?
আমার মনে হচ্ছে না।
এটা শুধুমাত্র সড়কের শৃঙ্খলা আনার জন্য 15 দিনের কাজ না, এটা আমাকে রাউন্ড the ইয়ার করতে হবে। এটা
ক্ষেত্রবিশেষে পথচারীরাও উদাসীন ট্রাফিক আইন মেনে চলতে। অনেকেই দেখা গেল মোবাইল ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হতে।
তাদেরকে যখন বুঝাচ্ছি তারা কিছু মানুষ বুঝছে, কিছু মানে বুঝার পরও তারা না বুঝার ভান করছে। এই জন্য আমরা এখন মানে খুব কষ্ট লাগে।
তবে পুলিশের দাবি, গত 3 দিনে সড়কে অনেকটাই শৃঙ্খলা ফিরে এসেছে। তবে যানজট কেন কমছে না সে প্রশ্নের কোনো সদুত্তর মেলেনি।
গাড়ির সংখ্যা যখন বেড়ে যায়, বিশেষ করে আমাদের অফিস শুরু এবং ছুটির সময়গুলোতে একবারে ম্যাক্সিমাম গাড়ি যখন রাস্তায় চলে আসে, তখন আসলে হিমশিম খেতে হয়। প্রতিটা রাস্তারই একটা ধারণ ক্ষমতা আছে, প্রতিটা জিনিসের একটা ধারণ ক্ষমতা আছে। ধারণ ক্ষমতার বাইরে যখন চলে যায় তখন ধৈর্য ধরে নিয়ম মোতাবেক ধীরে ধীরে পার করা ছাড়া আসলে বড় কিছু করার থাকে না।
ট্রাফিক শৃঙ্খলা পক্ষ উদযাপন নগরীর সড়ক ও গণপরিবহন ব্যবস্থাপনায় নতুন কিছু যোগ করবে না বলে মনে করেন পরিবহন বিশেষজ্ঞরা। সমস্যার সমাধান তো আরও অনেক দূরের বিষয়।
এগুলা হয়তো মানুষকে সচেতন করার ক্ষেত্রে কিছুটা কাজে লাগে। আর যারা আপনার হয়তো অবৈধভাবে গাড়ির কাগজপত্র নেই এরকম গাড়ি চালায়, তাদেরকে হয়তো কিছুদিনের জন্য আপনার রাস্তায় নামানো থেকে বিরত রাখা যায়। কিন্তু খুব বেশি যে আপনার ফলপ্রসূ হয় সেটা কিন্তু আমরা আসলে লক্ষ্য করি না।
সারা বছরব্যাপী যে কাজটি করার কথা, ঘটা করে নির্দিষ্ট 15 দিন সেই কার্যক্রম চালিয়ে কী লাভ হবে সে প্রশ্ন এখন নগরবাসীর মনে। তোফায়েল আহমদ, মাছরাঙা সংবাদ, ঢাকা।